আচ্ছা, এখানে আমি অনেকগুলা বাঁধাকপি নিয়েছি। আজকে বানাবো হচ্ছে বাঁধাকপির পাকোড়া। আমি লবণ দিয়ে আগে এটাকে ভালো মতো ডলে নিব। লবণ দিলে এটার ক্রিসপিনেসটা একটু কমে আর পাকোড়া বানাইতে একটু সুবিধা হয়।
একটু নরম হয় বাঁধাকপিটা।
হুম, আর একটু লবণ দিব। আচ্ছা, দুই মিনিট পরে এটা অনেকটা নরম হয়েছে। এবার আমি এটার সাথে আরও এক্সট্রা কিছু জিনিস, এখানে ধনে পাতা আছে, আমি আগে পেঁয়াজ দিই, পেঁয়াজ দিব, ধনে পাতা দিব, তারপর হচ্ছে পেঁয়াজ পাতা, এটা অপশনাল। আর এখানে কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি।
এটা তো যে যতখানি জাল খায়, তাই না?
হুম হুম ইচ্ছা মতো।
হ্যাঁ।
খুব ভালো মতো আমি আগে মিশাবো সবগুলো একসাথে। আচ্ছা, এখানে বেসন বন্ডিং এর জন্য, এটা যেহেতু বাঁধাকপির পাকোড়া এই কারণে আমি এটাতে আস্তে আস্তে বেসন অ্যাড করব। একবারে অনেকগুলা বেসন দেওয়া যাবে না, যতটুকু লাগে ওই অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আমি আরও দিচ্ছি
বাসায় বেসন না থাকলে কি চাউলের গুঁড়া বা আটা, ময়দা?
চালের গুঁড়া, ময়দা
আচ্ছা,
আর সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার। বেসনটা দিলে সফট হয়, আর চালের চালের গুঁড়াতে ক্রিসপিনেস আসে আর বেসনে সফট।
ক্রিসপিনেসটা ভালো আসে। আচ্ছা,
এখানে পানি লাগবে না, অনেক পানি বেরোচ্ছে। বেসন দিই।
বেসনে আমার মনে হয় কালারটাও ভালো আসে।
হুম, আর একটু বেসন লাগবে যতক্ষণ পর্যন্ত এটা
আচ্ছা, এটার মধ্যে কি ডিম দেওয়া যায়?
একসাথে না লাগে।
তুমি কি ডিম দিচ্ছ?
ডিম দেওয়া যায়, কিন্তু ডিম না, আমি ডিম দিব না। ডিম দিলে অনেক বেশি ভাজার সময় ফেনা আসে আর পানির পরিমাণ বেশি হয়।
আচ্ছা, কেউ চাইলে তো ডিম দিতে পারে।
দিতে পারে, আমার মনে হয় দরকার নাই,
আচ্ছা,
এমনিতেই মজা। মাখানো শেষ, এখন ভাজবো। সয়াবিন দিয়ে তেল দিচ্ছি। হ্যাঁ, হুম, আমাদের ভাজা হয়ে গেছে।
ভাজার জন্য।